যৌবন পেরিয়ে সে এখন মধ্যবয়স্ক একজন পুরুষ। অনেকগুলো বছর পর আমি তার সাথে সময় কাটালাম আমার দুঃখময় বেশ কটি দিন। তাকে দেখে আমি অভিভূত হয়েছি, বুক ফেটে কান্না এসেছে। এ কি সেই বাবুল, এ কি সেই বাবুল যাকে আমি বিশ বছর আগে দেখেছিলাম। তার প্রতিভার কাছে নতি স্বীকার করে সালাম করতে চেয়েছি, অথচ অথচ অথচ
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, এখানে দেখতে পাচ্ছেন আমি একটা কাজের উদ্দেশ্যে নাটোর আসছিলাম।
বলে
তো এখানে আমি নাস্তা করতে বসছি, এটা একটা হোটেল দেখতে পাচ্ছেন। তো এই হোটেলে নাস্তা করার সময় আমি কিছু মানুষের মানে অদ্ভুত রকমের একটা প্রতিভা লক্ষ্য করলাম।
ফাইন।
প্রতিভাগুলো কেমন, তিনি মানে একদম কবির ভাষায় একাকী চিত্তে এত সুন্দরভাবে কবিতা আবৃত্তি, তারপরে আপনার ছড়া উপন্যাস, এগুলো মানে গল্পও বলতে পারেন, এগুলোকে এমন সুন্দরভাবে উপস্থাপন করছে যেটা শুনে আমি খুবই মুগ্ধ হয়েছি।
না
যার কারণে
না, উনিও নাস্তা করেছিলেন। হ্যাঁ, নাস্তা সেরে।
হ্যাঁ উনিও নাস্তা করছিলেন। তো আমি ভাইয়ের এই কথাগুলো শুনে খুব ভালো লাগলো এবং ভাইয়ের অনুমতি সাপেক্ষে ভিডিও করতেছি। তো ভাইয়া আপনি কি আমাকে অনুমতি দিচ্ছেন এগুলো
জি জি, আমি আপনাকে অনুমতি দিয়ে দিয়েছি, আপনি নিতে পারেন।
এগুলো আমি সোশ্যাল মিডিয়ায় ছাড়তে পারবো?
হ্যাঁ, অবশ্যই ছাড়েন।
আচ্ছা, প্রথমে আপনি যদি আপনার পরিচয়টা আমাদেরকে দিতেন।
আমার পরিচয়, আমি, আমার নাম হাবিবুল হক বাবুল। আমার ঠিকানা মহল্লার, আমার বাড়ির টাইটেল যেটা সেটা হক মঞ্জিল, আর আমার মহল্লা গাড়িখানা, আর ওয়ার্ড নম্বর দুই, জেলা শহর নাটোর। আমি ছোটবেলা থেকেই আমি ব্যতিক্রমভাবে আমি কোথাও কোনো কর্মশালা বা কোনো কিছুতেই আমি আমি ভিন্ন ধাঁচের চিন্তায় বিশ্বাসী ছিলাম। তা আমি নিজেকে একটু নিজের উপর উপস্থাপন করার জন্য নিজে নিজে, হ্যাঁ, মানে গুরু বা ওস্তাদ ছাড়া অনেকে তো গুরু বা ওস্তাদ ধরেন, আমি সেটা দূর থেকে ফলো করেছি, কিন্তু কারো মানে ইয়ে করিনি, মানে বায়াত হয়নি। হ্যাঁ, যার কারণে আমাকে এমনকি অনেক ঝামেলা এবং অনেক নাজেহাল নির্যাতিত এই পারপাসে আমি উন্মুক্ত সঙ্গীত করতাম। এটা আমার মানে মানে অনেকটা খোলামেলা, তো আমার ভয়েসটা খুব বেশি, যার কারণে বাসায় আমার পরিবার বলেছিল যে তোমার এই শিক্ষাটা খুব জোরে তো, তাই তুমি একটু বাহিরে যদি উন্মুক্ত দিঘির পাড়ে বা গ্রামে বিভিন্ন জায়গাতে করো তাহলে এটা ভেসে ভেসে বহুদূরে যেতে পারে। আর আমাদের অন্তত অনেক জোরে শব্দ আমার পরিবারে থাকি, তাই আমাদের একটু তুমি কষ্ট নিও না। হ্যাঁ, তো আমাকে এ ব্যাপারে পরিবার আমাকে এইভাবে কোনো প্রাধান্য দেয়নি। তারপর আমি জোর করে আমি নিজেকে বলছি, অনেকে আমাকে পাগল বলেছে, হ্যাঁ, এবং এবং মেরেওছে, কিন্তু আমি ইয়ে করিনি, আমি প্রতিবাদ করিনি।
আচ্ছা, এটা
আমি জানি ওদের হেদায়েত হবে একদিন, ওরা নিজেকে চিনতে পারে, আমাকে চিনতে তাহলে ও নিজেকেই চিনতে পারেনি। আমি এও বলেছি যে নো the self, তুমি নিজেকে চিনো। হ্যাঁ, তারপরে
আচ্ছা, এখন দর্শকদের উদ্দেশ্যে আপনি আমাদেরকে কি শোনাতে চাচ্ছেন?
আমি আমি বেশি কিছু আমার আমি এইভাবেই ইয়ে কারণ আমি নাস্তা শেষ করলাম করে আপনি যেহেতু অনুরোধ করলেন, আমি আমার স্বরচিত একটা কবিতা, মানে আমার জীবন নিয়ে আমার নিজের স্বরচিত লেখা, আমার দ্বৈতভাবে চরিত্র করে আমি এটা আবৃত্তি করব, অনেকটা অভিনয়ের মাধ্যমে।
আপনার নিজের লেখা? আচ্ছা।
হ্যাঁ, আমি তো অভিনয়ও অনুশীলন করেছি, মূলতই আমি কবিতার মধ্যে অভিনয়টা আপনি দেখাবো, কিন্তু মূলত আবৃত্তিকাররা এটা করে না, আমি এটা করছি।
আচ্ছা,
আমার কবিতার শিরোনাম হবে অথচ।
অথচ।
জি, অথচ মানে প্রশ্নবোধক। আমি যে সময় জন্মগ্রহণ করছি ওরা নাকি আমাকে বলছে যে আমি পাগল আর ওরা নাকি ভালো। তাই এই প্রশ্নের মাধ্যমে আপনাদের পৃথিবীবাসীকে জানাতে চাই যে আমি, আপনারা বলেন আমি সুস্থ না পাগল। আমার এই প্রশ্নটা হচ্ছে কবিতার মাধ্যমে আমি বলছি আমার জীবনী।
জি জি অবশ্যই।
কবিতা অথচ। প্রাচীনকালে শুকুর রাজার পরিত্যক্ত আবাস, শৈল্পিক কারুকার্য আর দরজা জানালা ভাঙে পাথরে একাকার আমার শৈশব কেটেছিল ওই রাজবাড়ির হাজারো স্মৃতি। কতদিন দেখেছি ফটকের সিংহ মূর্তির পিঠে, কখনো বা সিঁড়িঘরের আড়ালে, কোন সময় ওই রাজবাড়ির খেলার মাঠে স্পেশাল মাঞ্জা লাটাই হাতে দুরন্ত সে বালক যার নামে কেঁপেছিল শহরের সমস্ত গুড্ডিবাল। যৌবনে সাংস্কৃতিক অঙ্গন এই শাখামেও বেশ নাম ডাক ছিল তার। লেখাপড়াও কম নয়, পাশ করেছিল এগারো ক্লাস। হঠাৎ কালের চক্রে তার নিবিত যৌবন জীবন পাল্টে দিল, দুমড়ে মুচড়ে দিল তার স্বাভাবিক জীবনযাত্রা, অচল করে দিল সবকিছু। পরিশেষে হইল জ্বালাময় জীবন। নাকের ডগার উপর দিয়ে বন্ধুদের বৌজিরা টপ খরো দেখায় হাজারো বাহাদুরি। তেত্রিশ বছর কেটেছে, পঁয়তাল্লিশ বছর কাটলো পুরোহিত কিংবা কাজীর প্রয়োজন নেই। অথচ তারও ছিল একটি লোমশ ভরা বুক, সে বুকে থাকতে পারত কোন এক সুন্দরী রমণীর শরীরের ঘ্রাণ। জানেন, বেশি কিছু চাইনি সে, দুবেলা দুমুঠো ডাল ভাত, সাদা মাটা কিছু কাপড়, আর নেশার বেলায় স্বাভাবিক কটা মনমোহন বিড়ি আর ককাপ চা। এই তো এই তো বেশ জীবন ছিল তার। এতেও মাথা ব্যথা এই সভ্য সমাজের। এখানেও সাধারণ অধিকার হরণ। রাস্তায় বেরুলে সে যেন চিড়িয়াখানার এক অপরিচিত জীব। এই সভ্য সমাজের সে তখন আনন্দের খোরাক। যৌবন পেরিয়ে সে এখন মধ্যবয়স্ক একজন পুরুষ। অনেকগুলো বছর পর আমি তার সাথে সময় কাটালাম আমার দুঃখময় বেশ কটি দিন। তাকে দেখে আমি অভিভূত হয়েছি। বুক ফেটে কান্না এসেছে। এ কি সেই বাবুল, এ কি সেই বাবুল যাকে আমি বিশ বছর আগে দেখেছিলাম। তার প্রতিমার কাছে নতি স্বীকার করে সালাম করতে চেয়েছি, অথচ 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 এই ধন্যবাদ,
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ বাবুল ভাইকে যে আমাদেরকে একটা সুন্দর নিজের লেখা কবিতা উপহার দেওয়ার জন্য। তো আপনারা সবাই তার জন্য দোয়া করবেন, এবং যদি তার সাথে আপনারা কেউ যোগাযোগ বা কথা বলতে চান তাহলে আমি তার নাম্বার এবং পুরো ঠিকানা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা চাইলেই ইচ্ছা করলে বাবুল ভাইয়ের সাথে সরাসরি কথা বলতে পারবেন। ধন্যবাদ বাবুল ভাইকে এবং ধন্যবাদ আপনাদেরকে যারা এতক্ষণ ধরে আমাদের ভিডিওটি দেখলেন।
ধন্যবাদ।